সবাইকে শুভ নববর্ষ। সবাইকে শুভ নববর্ষ। আমাদের বঙ্গাব্দ 1431 নতুন বছরের নতুন শুভেচ্ছা, নতুন দিনের যাত্রা শুরু হচ্ছে এবং আজকে আমাদের এক সময় প্রত্যন্ত উন্নয়ন বঞ্চিত অবহেলিত হাওর আজকে কিন্তু উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছে। সাবেক মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যার এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে আজকে হাওরের প্রতিটি ঘর বিদ্যুতের আলোয় আলোকিত, প্রতিটি মানুষের হাতে মোবাইল ফোন, ইন্টারনেটে সংযুক্ত। আজকে সেই হাওরকে বাংলাদেশের বুকে একটা পর্যটন গন্তব্যে পরিণত করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যার। আজকে বাংলালিংকের উদ্যোগে আজকের এই নববর্ষের নতুন একটি উদ্যোগ সারা বিশ্বের বুকে আমাদের এই মিঠামইন অষ্টগ্রাম ইটনার এই সড়কটিকে তুলে ধরার চেষ্টা করেছে। বাংলালিংককে তার জন্য ধন্যবাদ জানাই। আমার বিশ্বাস যে এখন দেশের বিভিন্ন প্রান্তর থেকে যেভাবে আমাদের এই হাওরে পর্যটকরা আসে, আমরা যখন গিনেস ওয়ার্ল্ড বুকে 14 কিলোমিটার আলপনা আমরা যখন স্থান করে নিতে পারবো, তখন কিন্তু আন্তর্জাতিকভাবে এই স্থানটি কিন্তু আকর্ষণীয় পর্যটন গন্তব্যে পরিণত হবে। ফলে আমার প্রত্যাশা থাকবে যে আজকে এই বিশ্ব রেকর্ড করার মধ্য দিয়ে একদিকে যেরকম আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি, আমাদের নববর্ষের উদযাপন পহেলা বৈশাখকে বিশ্বের বুকে আমরা তুলে ধরতে পারছি, যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা আমাদের মঙ্গল শোভাযাত্রা এখন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ ডকুমেন্টে অন্তর্ভুক্ত হয়েছে, একই রকমভাবে আজকে গিনেস ওয়ার্ল্ড বুকেও কিন্তু নতুন একটি রেকর্ড আমরা করতে যাচ্ছি 14 কিলোমিটার দীর্ঘ আলপনা অঙ্কনের মধ্য দিয়ে। তো আমার বিশ্বাস যে হাওরে আমাদের বিদেশি পর্যটকরাও তখন কিন্তু আসার জন্য আগ্রহী হবে। তো আমি বাংলালিংককে ধন্যবাদ জানাই, স্থানীয় পুলিশ প্রশাসন, সাংবাদিক এবং স্থানীয় সংসদ সদস্য তৌফিক ভাই, জেলা পরিষদের চেয়ারম্যান জিল্লুর ভাই সহ সবাইকে ধন্যবাদ দিই। এবং বাংলালিংকের মতো এরকম আরও অনেক বেসরকারি প্রতিষ্ঠান এগিয়ে আসবে, যারা দেশকে বিশ্বের বুকে তুলে ধরবে, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে আমরা বিশ্বের দরবারে তুলে ধরতে পারবো।